এই জমিনের প্রত্যেক মানুষে চায় গরুর মাঝে বউ আনতো, অগু দিয়া খাম করাইতো, লজ্জত পাইতো, ফুলি বিয়া দিত, হিনো আবার চিক টানাইয়া রাখে। খবরদার, সৌরর ভাত পানি তেল দিস না, সৌরর ডাকবে সান্দা লইস না, হন দিছিনি তোরে খালি হলির মাথাত উকইন বাঁচিতে, তোরে দিছিনি খালি শ্বশুরের উকইন বাঁচা থাকতে আর ভাত তেল দিতে, ওষুধ খাওয়াই দিতে, বিছনা জারিয়া দিতে, মরি যাবি নিলে খাম করিয়া। ফরর ফুড়ি আনলে চাই হিগু খাম করাইয়া মারিলিত, আর নিজের মেয়েরে চাই খালি বাঁচাই বাঁচাই রাখতো। যে মানে অন্য তাকি উপকার লইতো চায় আর নিজে উপকার করে না, ক্ষতি করতে চায়, এই জীবনে কোনোদিন সুখী হইতা নাই। ওতার লাগি মাইয়া সংসার করাইতে হইলে আগে আপনার সতর্ক করিয়া দেওয়া। বাপর বাড়ি আসলে গো খাম কাজ কম করছো, আমরা করি লিছি, আমরা চালাইয়া গেছি। এখন তুমি নয়া জায়গা যারায় তোমার কর্ম ধর্ম ব্যবহার আচরণে যাতে কেউ কোনো দুঃখ পায় না, হর হরিরে মা তাকি মর্যাদা দিও, বাবা তাই মর্যাদা দিও, ডাকে কিনারে লইও, নরম গলায় কথা করিও, তাদের পাশে সব সময় থাকার চেষ্টা নিও, তাদের আপনার ব্যবহার দি কোনো দুঃখ দিও না। যদি উনি তাহলে তুমি আমার মাইয়া নাই, এমন সতর্ক দিয়া দেওয়া যায়, তাহলে আমরার এলাকার কোনো গড় জলদি ভাঙ্গিত নাই। সাইরে মাইনার স্ত্রীর সঙ্গ খর বঙ্গ, তাকিতে জুয়ানি বাইরে তাকিতে জুয়ানি, আর যেই জায়গায় রাখিয়াছে আল্লাহ ষোলোশো গুভিনী মুমিন জাননি, দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। সাধনা তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি, আর দয়াল মুর্শিদ সাহেবের কাছে আছে সাধনার সুড়ানি মুমিন জাননি। সাধনা বড় কঠিন জিনিস, ই জমিন সাধনায় সিদ্ধি লাভ, যা সাধনা করবায় তাত মজা পাইবাই, সাধনাত মজা মিলে। সাধনা বলতে আপনার ফিরাকির সাধনা হইয়ার না, সাধনা কইতে সময় আপনার জিন সাধনা হইয়ার না, আল্লাহর বন্দেগান সৃষ্টি বলতে সব সাধনা সবই সবই হইয়া তার লগে আপনার সাধনা। ছেলের সাধনা করা লাগে, মেয়ের সাধনা করা লাগে, ভাইয়ের সাধনা করা লাগে, বোনের সাধনা করা লাগে। আরে আপনার কি বলেন তে, ছেলের সাথে বউ আনলে বউ সাধনা করা লাগে। যেদিন তুমি সাধনার তাল শিকি লিবাই, ছেলেও কথা মানবো, বউয়েও মানবো, ভাইয়ে মানবো, বইনে মানবো, সন্তানে মানবো, ভাড়া প্রতিবেশী মানবো। সাধনার তাল জানো না, তাহলে কখন কোনোদিনও আপনার শান্তি পাইবে না। এজন্য সাইরে ফরমাইছেন, সাধনার তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি। আরে সাধনার তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি, দয়াল মুর্শিদ সাহেবের কাছে আছে সাধনার সুলানি মুমিন জাননি, মুর্শিদি দন মায়ার কাঙ্গালিনী। যে সাধনা জানে যার পরিবারও শান্তি আছে তারে জিকার করো, ভাই তোমার পরিবার কেমনে শান্তি করলাই? আমার তো শান্তি চলে, তুমি শান্তি কিলা? ও তার কাছে গেলে সাধনার হালত বুধবাই ভাই, তার লগে চলিয়া দেখো হে কিলা বউ মাতায়, হে কিলা বাই মাতায়, কিলা বইন মাতায়, কিলা ছেলে ছেলের বউর সঙ্গে আচার আচরণ ব্যবহার মাত কথা করিয়া থাকে। যখন তার হালতটা দেখতে পাইবাই, সেটা যদি তোমার পরিবারও প্রয়োগ করো, ব্যবহার করো, তোমার পরিবারও সাধন হয়ে গেছে, আর বেড়া নাই। এজন্য মুসলমান আল্লাহর বন্দেগান, লক্ষণীয় বিষয় থাকছে, আমরা এলাকার মাঝে দেখা যায় স্বামী স্ত্রীর ঝগড়া, শ্বশুরে আপনার বউয়ের ঝগড়া, শ্বশুরিয়ে আপনার বউয়ের ঝগড়া, অশান্তি আর অশান্তি, ঘর থাকি আপনার ঘরের মাঝে শান্তি মিলে না, চব্বিশটা ঘন্টা অশান্তি বিরাজ করে। সেই ঘরে শান্তি করতে হইলে কোরআন হাদিসের আলোতে ঘরে শান্তি করা লাগে। নবীজি ফরমাইছেন, তোমাদের মধ্যে আপনার তোমরা তোমাদের স্ত্রী সন্তানের সঙ্গে বালা ব্যবহার করো। খাইরুকুম খাইরুকুম লি আহলিকুম ওয়া খাইরুকুম খাইরুকুম লি আহলিকুম ওয়া আনা খাইরুম মিন আহলি। তোমাদের মধ্যে হইয়া তাহলেও মানুষ বালা, যে তার পরিবার পরিজন বউ বাচ্চা তাদের মধ্যে বালা, আর আমি নবী হইয়া থাকলাম আহাম আমার আহলের মধ্যে বালা। আমি নবীজি আমার পরিবার পরিজনের কাছে আদর্শমান, তোমরা তোমাদের পরিবার পরিজনের কাছে আদর্শবান বনো। আদর্শ পরিবারের মধ্যে কখনো ঝগড়া বিবাদ হয় না। যে পরিবারও আদর্শতা থাকে, চরিত্র থাকে, যে পরিবারের মাঝে আদব আখলাক থাকে, সেই পরিবার আপনার সুখের স্বর্গর সংসারের মধ্যে বাস করিয়া থাকে। তাই আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, তুমি যদি অন্যর মায়েরে দুঃখ দেও, তোমার মায়েরে দুঃখ দেরা আর একজন বারইব। আইজ আপনি একজন দুঃখ দেরা শ্বশুরি হিসাবে, তোলা অপেক্ষা করো, শ্বশুরি তুমিও রায়, তুমিও শ্বশুরি হইবাই, ডিফারেন্স বিশটাই পঁচিশ বছর। আইজ আপনি বউ শ্বশুরির খেদমত বালা লাগে না, শ্বশুরের শ্বশুরের খেদমত বালা লাগে না, শ্বশুরের ছেলে মেয়ে তোমার দেওর ননন যারা আছেন বালা লাগে না, তোলা দম লাগো বিশটা বছর পঁচিশটা বছর। তুমি শ্বশুরি হইবাই, তোমার বউয়ে তোমার ছেলে তোমার মেয়েরারে লইয়া জঞ্জাট আরম্ভ করব। পরর ঘর আগুন দিলে নিজের ঘর আগুন লাগে, অন্যর ঘরে শান্তি করার চেষ্টা নেও, আপনা আপনি তোমার ঘরে আল্লাহ শান্তি করে দিবা। এই জমিন যত বউয়ে স্বামীর সংসার আইয়া আগুন লাগাইছইন, খুব বেশি দিন গেছে না, তার নিজের সংসারের মধ্যে আগ তাকি বেশি আগুন লাগিয়ে গেছে। অনেক মেয়ে আছে ভাই বৌদি গরো খাম করাইতে চায়, মায়ের খেদমত করাইতে চায়, বাবার খেদমত করাইতে চায়, ভাই বোনের পাক সাফ যা যেটা আছে সব করাইতে চায়। তাই কিন্তু গিয়া তাই শ্বশুর বাড়ি ইনো বুধবাইছে তো তাই মা বাপ তাইর ভাই বোন ভাই বউয়ে খেদমত করতাম। ইকান তো আসলো টাকার দরকার আছিল, আমিও আরেকজনের বাইর বউ, আরেকজনের ছেলে ছেলের বউ আরেকজনের পরিবারের লোক আমি বনছি, আমার বাইর বউয়ে জেলা আমার বনির, আমার বাইর, আমার মার, আমার বাবার খিদমত করত, ঠিক আমিও তো বউ আইছি, আমিও আমার স্বামীর ভাই বোন মা বাপ সারার খেদমত করতাম। মানুষ ওই সময় আকলমন যখন হে নিজের বাজু বুঝে, ই দুনিয়ার ফিতনার কারণ হইয়া থাকলো বেশিরভাগ মানুষের পরের বাজু বুঝে, নিজের বাজু না, নিজের বাজু বুঝে না। আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ যাতে সূরাতুল বুরুজের মধ্যে ফরমাইছেন, মানুষের মধ্যে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন, মানুষের মধ্যে যারা মুমিন পুরুষ কিবা মুমিন মহিলারে ফিতনাত পালাইবা আর তওবা করতা নাই, আনা তওবায় মরবা, ফালাহুমা আযাবু জাহান্নাম, এরার লাগি জ্বালাই দেওয়ার আযাব, এরার লাগি আযাব হইল জ্বালাইবার আযাব। দুজক ঠান্ডার আছে, দুজক বরফর আছে, দুজক আগ্নির আছে। আল্লাহর যাতে ফরমাইরা যারা মুমিন হলরে ফসাদও ফালাইব, ফিতনাত ফালাইব, মুমিন হলরে তকলিবাতর মধ্যে ফালাইব, পুরুষ হোক কিবা নারী, একজন মুসলমান পুরুষ হোক, আনা হয় মুসলমান মহিলা হোক, যদি কোনো পুরুষ কিবা নারী মুমিন মুসলমান রে আপনার তোমার ব্যবহার দি, কথা দি, অর্থ দি, স্বার্থ দি কোনো মুসলমান রে আপনি ফিতনার মাঝে ফসাদর মাঝে ফালাও আর তওবা বালা করি আল্লাহর কাছে করো না, এমতা হালতে মরি যাও, তাহলে তোমারে আল্লাহর যাতে ফরমাই আমল বাই চাইতা নাই, তোমার লাগি হইয়া থাকলো জাহান্নামর আযাব। ই জমিনও আমি আপনার কি বলেন তে আরম্ভ করছিলাম পারিবারিক হালত দিয়া। হে মুসলমান, বহু পুরুষ আছে তার গরর মাঝে ফিতনারে সৃষ্টি করিয়া দে, আবার বহু মহিলা আছে নিজে আপনার পরিবারের মধ্যে ফিতনারে সৃষ্টি করিয়া দে। সবটা কি বড় ফিতনা গরর ফিতনা, এটা কি আর ফিতনা নাই। সবটা কি বড় ফিতনা ফসাদ হইল গরো। ওতার লাগি আমি ফিতনার আয়াত আপনারা সামনে পড়েছি। অনেক সময় হইয়া তাকে স্ত্রীয়ে স্বামীর কাছে কলে কলে রাইত কইতরা, তোমার আম্মায় উবাইতো আমার আইব ধরইন, বইতেও ধরইন, ফুটতেও ধরইন, মারতেও ধরইন, খাইতেও ধরইন, আমি আর যাতাম হারিয়ে নাই। তা কার কথা কর? মার গিল্লা ছেলের কাছে কর, ছেলের মন বিগাড়ের ফিতনা ডালের। আইজও কইল, খাইলো কইল, ফরুও কইল মার গিল্লা, তেও করলো আপনার বাইর গিল্লা, তেও করলো বনির গিল্লা, তেও করলো শ্বশুরের গিল্লা, চাইরবাই বার হয়ে গেছে। তো হিগিয়ে ইতা শুনতে শুনতে কইল রে হাসানি না মিশা ইচ্ছে তুলা খান ভাতাইয়া দেখি গিল্লা তো গরর চাইরজনের হইয়া আসছে। এখন হে খান ভাতাইছে, বউয়ে যা কয় সত্য নি না না, হান্ডি বাসনেও তো লাগে না নি, হরাই বাসনে লাগে। আখতা তার খানো আইয়া বাজের আপনার মায় কিচ্ছু কইতরা বউরে, কিতা গো খামি কান খোল্লাই নাই না সেই না কোন সময় ভাসিলাম, তোমার তো কইলে কিচ্ছু শুনো না, তোরা মাত ঠেঙ্গ হইছে তো।
তার সারা একই হয়ে গেছে। ও যে তার বউয়ে যা রিপোর্ট দিছিল, তোমার মায় উবাইতে বইতে আটিতে খাইতে ঘুমাইতে ঠাই দেন না, খালি সেতাইন। এখন তোমার বাইয়ে ওতা করইন, বইনে ওতা করইন, বাপে ওতা করইন, আমি যাইতাম কোনবা, আমি তো মরমু, আমি আর বাবার বাড়ি যাইতাম কি একবারে পারতাম না। খান হতাইয়া যেমনে মায়ের মা তুনছে, চৌকতত বড় করছে, আপনার দিলের মাঝে গুছা আইছে, এখন মারে কটু কথা আরম্ভ করছে। যখন আপনার মার ছেলে তার ভাই আর বইনে দেখলা যে আমরার মার লগে আমরার ভাই কোনোদিন ইলা ব্যবহার করছি না, তো বড় বাদ করডা। বাকি ছেলে মেয়ে মার পক্ষ হইয়া এই ছেলেরে দোষারোপ আরম্ভ করলা। যখন দোষারোপ আরম্ভ হইল তখন তার মন আইয়া আজিল, মা লইয়া বাই লইয়া বইন লইয়া আর পরিবার করা চলা যাইত না, এখন আমি আগলা। এরা লাগে হালামোলা নাই, গোর নষ্ট করছেন, ফিতনা ডালিছেনি। বাবাই কোনো কথা কইসলা ওখান স্বামীরে না শুনাইয়া ব্যবহারের মাধ্যমে সমাধান দেওয়া ওটা আছিল আপনার কি বলেন তে ইসলাহ, ওখান আছিল নাকি, ওখান আছিল বালাই। ইকান রে বাহির করিয়া গর ফিতনা সৃষ্টি করিয়া গড় নষ্ট করছো, বেলা তো ভাই মরলে দুজখর আগুইনে জ্বলবাই। একজনের পরিবারে নষ্ট করে দিছ তোমার ব্যবহারের মাধ্যমে, ফিতনা সৃষ্টি হয়ে গেছে গোটা ঘরের মধ্যে, ভাবে বাইয়ে ছেলে আপনার সবে মিলিয়া ফিতনা করে। ফিতনা আল্লাহর হাবিবে ফরমাইছেন, ফিতনা হইয়া থাকলো আপনার কি মার্ডার তাকিও মারাত্মক, ফিতনা হইল মার্ডার তাকি মারাত্মক। একজন মানুষ মার্ডার হইলে যেমন দুইটা পরিবার অশান্তি হয়, একটা ঘরের মাঝে ফিতনা সৃষ্টি হইলে পুরা ঘরের আপনার সদস্য অশান্তি হয়। যার কারণে আল্লাহর যাতে ফরমাইছেন ফিতনার মাঝে আপনার ইমান নাই, ফিতনার মাঝে শান্তি নাই, যেন ফিতনা নাই ওখানের মধ্যে হইয়া তার লগে আপনার শান্তি। ইমানদারি কি মুখের কথা জানো আমার ভাষান মন, ইমানদারি কি মুখের কথা জানো। কাঠপালং ফুলের বিছানায় তাকো সদায় আমিরানায়, আলিশানো মুমিন একজন ভাষান মন, ইমানদারি কি মুখের কথা জানো। আর লাইলি মজনু প্রহাদ শিরি, জুলাইখা সুন্দরী নারী, হায়রে মাসুক দিয়ানে কত বিড়ম্বন ভাষান মন, ইমানদারি কি মুখের কথা জানো। এই জমানার মহিলারা চলিতে চায় সমাজ ছাড়া, হায়রে এই মহিলা, এই জমানার মহিলারা চলিতে চায় সমাজ ছাড়া, হক মাতায় যায় উলামার গরদান ভাষান মন, ইমানদারি কি মুখের কথা জানো, ইমানদারি কি মুখের কথা জানো ভাষান মন, ইমানদারি কি মুখের কথা জানো। ইমানদারি ইমান ইসলাম আপনার মুখের কথা নয়। নবীজি ফরমাইছেন আল্লাহ জমানা দূর ভবিষ্যতে আর ইসলাম ধর্মের নাম রইব, মানুষের মাঝে মুসলমানই রইত নাই। কোরআন থাকবো আপনার হুবহু আয়াত অক্ষর লেখা, কিন্তু কোরআনের হুকুম জমিনের মধ্যে থাকতো নাই। যেদিন দেখবাই মানুষ নামে মুসলমান, কর্মর বেলা মুসলমানই নাই। কোরআন আপনার হুবহু আছে, কোরআনের হুকুম মানুষের মধ্যে নাই। জানিলাইও সেদিন কিয়ামত দূরই নাই, হইবারে কিনারার মধ্যে আই গেছে। জমানার হালত বড় কঠিন, মানুষের মুখ দি মুসলমানই দেখায়, কিন্তু ও মুসলমানই সারা কালচার তার ঘরের মধ্যে পাওয়া যায়। মুসলমানের গড় ব্যবহারে শান্তি থাকতো, মুসলমানের গড় ইমান ও এহতেম ইমানে এতেকাদে শান্তি থাকতো। দেখা যায় জমিনও বেশিরভাগ মুসলমানের গড় হল আপনার কি বলে অশান্তির আখড়া বনি গেছে। বনার কারণ, বনাটার কারণ মুসলমানই আমরা তাকি হচ্ছে। এই দুনিয়াতে আপন বাইরে আপন বলতে কেউ নাই। আপন এই জমিনের মধ্যে স্ত্রীর জন্য ইয়া থাকলো স্বামী, আর স্বামীরে আপন করিয়া খাইতে হইলে আল্লাহর দয়া লাগে, আল্লাহর মায়াল দয়া ফজল লাগে। যতদিন পর্যন্ত তোমার স্বামীর উপরে মায়ের দোয়া থাকবো, বাবার দোয়া থাকবো, ভাই বোনের দোয়া থাকবো, আত্মীয় স্বজনের দোয়া তোমার স্বামীর উপরে থাকবো, ততদিন পর্যন্ত তোমার স্বামীর সচ্ছলতা, সম্মান এবং ইজ্জতটা আল্লাহ কায়েম রাখবো। যেদিন তাকি স্তরে স্তরে বদুয়া, মায়ে একবার বদুয়া দিবা, বাপে একবার বদুয়া দিবা, ভাইয়ে একবার বদুয়া দিবা, বইনে একবার বদুয়া দিব, আত্মীয় স্বজনে আরেকবার বদুয়া দিবা। এদিন যত সুন্দর স্বামী লইয়া তুমি চলার চেষ্টা করো, যত ছোট পরিবার হইয়া আরামে খাইবার চেষ্টা করো, অভিশাপ কলঙ্কর মালা হয়, অভিশাপ কলঙ্কর মালা হয়, অঘটন ঘটব, বেমার আইব, মুসিবত আইব, দিনের মন্দ আইব, আর শান্তি নাই, আর শান্তি নাই। যার কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, কেউর জমিনও ফালাইবার মানুষ নাই। ভদ্রলোক আপনার ইন্টারভিউ আরম্ভ হইছে, ইন্টারভিউ আপনার ইন্টারভিউ মধ্যে ইন্টারভিউ মাস্টরে আপনার প্রশ্ন করা আরম্ভ করলা। মনে করিলাও তোমারে প্রশ্ন করিয়া একটা নৌকার মাঝে আরোহী পাঁচজন, এখন নৌকার মাঝে পানি উঠা আরম্ভ করছে। মাঝি বেটাকে ডাক দিয়া খোয়া আরম্ভ করলো, নৌকার মানুষ কমাও আনায় সব মরবায়, নৌকাতেই মানুষ কমাও আনায় সব মরবায়। এখন তুমি নৌকার মাঝে তাই খারে ফালাইবাই, ই নৌকার মাঝে তোমার বাপ, নৌকার তোমার মা, নৌকার তোমার আপনার ভাই, নৌকার তোমার ছেলে, নৌকার তোমার স্বামী, তোমার স্বামী, তোমার ছেলে, তোমার ভাই, তোমার মাই, তোমার বাবা, পাঁচজন মানুষ নৌকাত, তুমি সহ ছয়জন। এখন নৌকা ডুবি যার মাঝি বেটায় কয় নৌকা তাই মানুষ কমাওয়া নাই, ডুবিয়া মরবাই। তুমি এখন একজন মানুষ কমাইবার লাগি অর্ডার করলাম, খারে কমাইবাই, একজন কমাইতে লাগবো। বলে না, আমার তো কমাইবার নাই, সব আমার আপন, ভাইও আপন, মাইও আপন, বাবাও আপন, ছেলেও আপন, স্বামীও আপন, ইনো আমার ফর কেউ না, আমি কেউ ফালাইতে পারতাম না। বলে ফালাইতেই লাগবো না, সব মোর ভাই, একজন ফালানি লাগবো।
চিন্তা করিয়া খান্দি খান্দি মেয়েটায় কইল, ইন্টারভিউ তো দেওয়া তাইছি, আপনার ইন্টারভিউ পাস করা লাগবো। কত সময় চিন্তা করিয়া কইল, আমি আমার বাইরে পানিত ফেলাই দিলাম, মনে করো নৌকা বাসক। দোয়া আল্লাহর বাইরে কিলা ফেলাইলাই? আরে বাই তো আপন হয় না এক গৃহে বাস, আর বইন তো আপন হয় না ফরার গৃহে বাস। আল্লাহ ফরমাইলা কোরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। বাই ফেলাইলা কেমনে? বাই এক মায়ের পেট তাই জন্ম নিছি ঠিক আছে, তবে যখন বনির বিয়া শাদী হয়ে যায় কয়েকদিন বাইয়ে খোঁজ খবর করে, বোন যদি কারণ বশত স্থায়ীভাবে বাইরে খান্দা নইতো চায়, স্বামী হারা বা মারা যাওয়ার ফলে, তাহলে কয়েকদিন বাদে বাইয়ে আর বোন দে ভালোবাসে না, সেপারেট করি দে। ও তার লাগি দেখলাম ই সারার মাঝে দূরবর্তী কুটুম বাই, ও বাইরে আমি পানিত ফেলাইলাম। ঠিক আছে। এখন খেওয়ানি বেটায় ডাকিয়া ঘর মাঝি বেটায় আরো একজন নৌকা তাই কমাও নতুবা নাও ডুবিব, এখন তুমি খারে ফালাইবাই? বাই তো ফালাই দিছো, এখন আরেকজন ফালাইতে খারে ফালাইবাই? বলে স্যার আর তো আমার ফালাইবার নাই, একজন আমার জন্মদাতা মা, একজন জন্মদাতা বাবা, একজন আমার নিজের ওর সন্তান আমার ছেলে, একজন আমার জীবন সঙ্গিনী, আমার জীবনের অর্ধাংশ আমার স্বামী, এখন তো আর আমার বলার নাই, ফালাইবার ব্যবস্থা নাই। বলে ফালাইতেই লাগবো, ফালাও একজন। বলে তাহলে আমি আমার বাবারে ফালাই দিলাম, আমার বাপরে ফালাই দিলাম। আল্লাহ আশ্চর্য বেলা, যার ওরসে জন্ম নিলা তারে ফালাইলা কিলা? বলে মায়ের মা বাবা আপন হয় না জনমের দাতা, আর ফির মুর্শিদ আপন হয় না কয় না মর্ম কথা, আল্লাহ ফরমাইলা কোরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। মা বাবা আপন নাই, যতদিন পর্যন্ত মেয়ে সন্তান বিয়া শাদী হয় না মা বাবা আপন থাকে, যেই বিয়া শাদী হয়ে যায় আস্তে আস্তে মেয়ে বাবার বাড়ি আইলে পয়লা বাবর কিছু বুড়া লাগে, এর বাদে আস্তে আস্তে মারও লাগে। দুই চার বছর বাবর বাড়ি আইয়া রোয়ার বাদে মা বাবা আর খেয়াল করে না, পৃথক চুলা সেপারেট করি দে। ও তার লাগি দেখলাম ইনো আমার ঘনিষ্ঠর মাঝে তুলা হরাই লইয়া তাগলা বাবা বাবারে খালো বালাইলাম, বুঝছি। এখন ফিরিয়া খেওয়ানি বেটায় ডাকিয়া কর মা আপনার মানু আরো কমাও নতুবা নাও ডুবিব, খারে ফালাই ভাই? স্যার আর তো ফালাইবেন নাই, এই না আমার মা তান ভেটো ফুটিয়া আইছি, এই না আমার ছেলে তানে আমার ভেটো লইছি, এই না আমার স্বামী জীবনের অর্ধ অংশ বানাইছি, আর তো নাই। বলে ফালাইতে লাগবো না নাও ডুবিব। বলে তাও ইলে মাইরে ছাড়িয়ে দিলাম নদীত।
মাইয়ে অতদিন পর্যন্ত মেয়েরে ভালোবাসেন যতদিন বিয়া হইছে না, বিয়ার বাদে নাইয়র আইলে বালা ভাই। স্থায়ীভাবে যখন মেয়ে আইয়া বাবর বাড়ি বসতি করিলাই তখন আস্তে আস্তে মাইয়াও লোক ছাড়ি দেয়, তার লাগি মাই ভালাই দিলাম। বুঝছি। এখন খেওয়ানি বেটায় ডাকিয়া ঘর আপনার কি বলে নৌকা তাকি মানুহ আরো কমাওয়া নাই, নাও ডুবিব, খারে ফালাইবা। বলে স্যার আর তো নাই, আমার ছেলে আর আমার স্বামী, এখন আমার গরু হামাই গেছি, অত সময় বারে আসলাম, এখন আইছি গরু। দুনিয়ার মানুষ লক্ষ্য হরো, মা বাপ ভাই বোন সব হইয়া তাকলা বাড়া, মেয়ের লাগি, ফুলির লাগি, বউর লাগি, বাপর বাড়ির সবজন বাড়া মানুষ গরুর নাই, তোমার গরুর খেয়ে তাই দেখা, তাই এখন দেখার ইন্টারভিউ দেরি, মেয়েটার এখন জিজ্ঞাসা করো হইল তোমার গরুর মানুষকে, বলে তোমার ছেলে আর আমার স্বামী। বাপে ফুড়ি বিন বাসতে পারে, মায়ে আপনার মেয়েরে বিন বাসিতে পারে, ভাইয়ে বোনরে বিন বাসিতে পারে, সন্তানে আর স্বামীয়ে কখন তার মারে আর আপনার স্ত্রীরে বিন বাসতে পারে না। এর কারণে আমি নিজের গরু আই গেছি, আর ফালাইতাম পারি আর না, বলে ফালাইতেই লাগবো, ফালাইতেই লাগবো, না ফালাইলে নাও ডুবিব। তাও হইলে স্যার আমার স্কুলের ছেলে পানিত পুড়াই দিলাম, পানিত ফালাই দিলাম ছেলে, আল্লাহ দই নিজের ঔরস সন্তান, এত কষ্ট লালন পালন, এত কষ্ট আপনার জন্ম, কিভাবে তোমার ইয়ে মানলো, মায়া দয়ায় মানলো ছেলেরে পানির মাঝে ফালানি। বলে মাহে আমার স্যার ছেলে অতদিন মা বাপর আপন তাকে যতদিন বিয়া করে না, যেই মাত্র বিয়া শাদী করিলে তখন আপনার ছেলেও মা বাপ ফালাইয়া বউ লইয়া হরি যায়। মাই হরলা মেয়ে তৈয়া, বাপ হরলা মেয়ে তৈয়া, ভাই হরলো বইন তৈয়া। যখন আপনার ছেলে বিয়া শাদী করিলে তখন হেও তার মা তৈয়া বউ লইয়া হরি যায়। তাই আমি চিন্তা করলাম ছেলেও আমার নাই, ও আমি ছেলেও ভালাই দিলাম। বলে এখন খেওয়া নিয়ে ডাকিয়া কর, আরো মানুষ কমাও না হয় নৌকা ডুবিব। বলে স্যার আর আপনার আল্লাহর দোয়াই দি কইয়া আর আর পারছি না, একমাত্র আমার স্বামী আর আমি, এখন স্বামী মরলে আমি বেখামায়া, আমি মরলে স্বামী বেখামায়া, আমরা সংসার জীবন নষ্ট হয়ে যাব। তাই চাহে চাকরি হোক আর চাহে না, আর ভালাইবার গুঞ্জাইশ নাই। ও তার লাগি সুযোগ হইয়া থাকলো স্বামীর সংসার যতদিন ধরিয়া কোনো মহিলায় রাখবো, হলিরে হলি ভাবতো নাই মাই ভাবিব, শ্বশুরে শ্বশুর ভাবতো নাই বাবা ভাবিব, দেওর দে আপনার দেওর ভাবতো নাই ছোট ভাই ভাবিব, যতদিন পর্যন্ত নন্দরে আপনার কি বলে ননদ ভাবতো নাই আপনার বোন ভাবিব, ততদিন পর্যন্ত তাই স্বামীর রিজেকও বাড়িব, রুজিও বাড়িব, ইজ্জতও বাড়িব, সুখও বাড়িব, শান্তিও বাড়িব। ইহার তককে আওলাদ পাইলে ই আওলাদের কাছ থেকে মায়ে আপনার বাবে স্বামী আর স্ত্রী দুইজনে খেদমত পাইব। আল্লাহ পাকের শাহী দরবারও আকুল ভাবে আবেদন করি আপনারারে আমারে প্রত্যেকরে সংসার সুখী আল্লাহর যাতে সুখী করিয়া দেখুয়া। সেইরে ফরমাইছেন সংসার সুখী হয় রমণীর গুণে, সংসারও সুখ হয় বউর গুণে। বউবালা সংসারও সুখ আছে, বউবালা নাই এই সংসারের মাঝে সুখ নাই। আল্লাহ পাকর শাহী দরবারও আবারও আবেদন করছি ইমান এতেকাদের সাথে সঠিক শরীয়ত নিয়ম মতে জীবনটা ব্যবহার করিয়া ইমানের দৌলত দিয়ে আল্লাহ জমিন তাই বিদায় দেখুয়া হোক। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা
মেলাজ হইব।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম। اللهم ربنا تقبل دعانا كما تقبلت من عبادك الصالحين. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير. بيدك الخير إنك على كل شيء قدير. اللهم اجعلنا من المقبولين والتوابين والصالحين والصابرين والصادقين والشاكرين والتائبين والعابدين. إياك نعبد وإياك نستعين. هو الله المستعان وهو أرحم الراحمين. রব্বুল আলামিন আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, কিছুটা সময় আলোচনা করিয়া টুটা ফাটা জবানে তোমার শুকরিয়া আদায় করিয়া নবীর উপরে দুরুদ পড়িয়া জিন্দেগির গুনার উপরে শর্মিন্দ হইয়া তওবা করিয়া ক্ষমার আশায় দয়ার দরবার হাতরে জুড়ছি। আল্লাহ, দয়া মায়া ফজল করম বেইন্তেহা দিয়ে আমরা হাজিরিন রে কবুল ফরমাও। আমরার পক্ষ তাই লক্ষ কোটি দুরুদ সালাম রোজায় পাক মদিনায় তৈবায় পৌঁছাই দেও। দয়াল নবীজির মওলা আরহামুর রাহিমিন দরজাতরে হাজার কোটি গুণ বুলন্দ করিয়া দেও। বিলখুসুস আজকের এই জলসা খান রে কবুল ফরমাও। আনেওয়ালা খনেওয়ালা দান খয়রাত করনেওয়ালা সাহায্য সহযোগিতা রাখনেওয়ালা আয়োজন করনেওয়ালা তামাম রে তোমার রহমত দি মওলা আরহামুর রাহিমিন কবুল করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আজকের এই জলসার ওসিলায় ইয়াত্রাহর মুর্দে গান্ডে তোমার দয়া দি মাফ করিয়া দেও। এই জলসার ওসিলায় জলসা পরিচালন মূলা কমিটির যুবক ভাইয়ের জীবন রে রহমত দি রোশন করিয়া দেও। রব্বুল আলামিন, আমরা যাইন যে সমস্যার মাঝে আছি তোমার রহমত দিয়ে আমরা হর কঠিনতারে আসানি দি বদলিয়া দেও। আমরা রুহানি জিসমানি কলবানি বিমারাত রে তোমার রহমত দি শিফা করিয়া দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, গুনার সববে জমিন ও খান্দাইও না, মরণে আটকাইও না, কবরে জাহান্নামর আগুন দি জ্বালাইও না, সিরাত মিজানে দুজখ ফালাইও না, আরশের ছায়াতাই হরাইও না, তোমার হাবিবর শাফাআত তাই মাহরুম বানাইও না, হিসাব কিতাব আমরার কঠিন করিও না। জীবন যতদিন আছে ইমান ও ইসলাম ইয়াকিন ও ইখলাস সেহত ও সালামত রহমত ও বরকত তরিতে কায়েম রাখিও। আর যেদিন তোমার মন সইব জমিন তাই মিটাইলি তাই দিদারে মুস্তফার মাধ্যমে খাতেমা বিল খৈর নসিব ফরমাইও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
দশটা মিনিট বইলে বইতে তোলা আইছো নেই বারবার বাজার না মানুষ কি তোরা দশটা মিনিট, তোরা দশটা মিনিট আপনারা বক্কা দশটা মিনিট লাগবো বাবা।
দশ মিনিট আমি শাল চাপড়াকে টাইম রাখতাম।